শুধুমাত্র কর্ম করার অধিকার তোমার আছে, কিন্তু ফল ভোগের অধিকার তোমার নেই। তুমি কখনোই কর্ম ফলের কারণ মনে করো না এবং অকর্মের প্রতি আসক্ত হইও না। ভূমিকা। এই শ্লোকটি শ্রীমদ্ভগবদ্গীতার সবচেয়ে বিখ্যাত ও গভীর বাণীগুলির মধ্যে একটি। শ্রীকৃষ্ণ এখানে যে শিক্ষা দিয়েছেন তা শুধু আধ্যাত্মিক জীবনের জন্য নয়, বরং পার্থিব জীবনের প্রতিটি ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য। আধুনিক যুগে কর্মজীবন, শিক্ষাজীবন, সংসার কিংবা সামাজিক সম্পর্ক সব জায়গাতেই এই বাণী আমাদের পথপ্রদর্শক হতে পারে। এই প্রবন্ধে আমরা ধাপে ধাপে আলোচনা করব শ্লোকটির মূল তাৎপর্য, কর্ম ও ফলের সম্পর্ক, আসক্তি শব্দের ব্যাখ্যা, কর্মফল আসক্তি থেকে জন্ম নেয়া সমস্যা, এই বাণীর দার্শনিক ব্যাখ্যা, আধুনিক জীবনে এর প্রয়োগ, সার সংক্ষেপ। শ্লোকটির মূল তাৎপর্য। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, তুমি একজন ক্ষত্রিয়, তাই যুদ্ধ করা তোমার কর্তব্য। তোমার অধিকার আছে শুধু যুদ্ধ করা বা কর্ম সম্পাদন করার উপর, কিন্তু যুদ্ধের ফল, জয় বা পরাজয়, সুখ বা দুঃখ, এগুলোর উপর তোমার কোনো নিয়ন্ত্রণ নেই। তাই ফল নিয়ে চিন্তা না করে নিজের কর্তব্য পালন করো। এই শিক্ষাটি আসলে একটি সর্বজনীন সত্য। মানুষ কর্ম করতে পারে, কিন্তু ফল নির্ভর করে অনেক কিছুর উপর: পরিস্থিতি, সময়, ভাগ্য, অন্যদের কর্ম ইত্যাদি।
ফল আমাদের হাতে নেই, তাই ফলের প্রতি অতিরিক্ত আসক্তি দুঃখ, হতাশা ও ভয়ের জন্ম দেয়।